দেখুন বন্ধুরা কি সুন্দর মেঘ, খুব সুন্দর লাগছে কিন্তু। গুড মর্নিং ফ্রেন্ড, সকালবেলা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তা আমার সকালবেলা মোটামুটি কাজ কমপ্লিট, এখন হচ্ছে দুপুরবেলার কাজ করব। তা আজকে হচ্ছে একাদশী লেগেছে, হাজব্যান্ড তো ভাত খাবে না, আমরা তিনজনেই আর কি। তা রান্না এখনও বসাইনি, করবো আর কি। আমি রুটি খেয়ে নিলাম, আর হাজব্যান্ড হচ্ছে ফল খেয়ে চলে গেল অফিসে। তা আবার দুপুরবেলা আসবে, এসে ফল টল আবার কিছু খাবে। তা যাই হোক, দেখুন আমি আজকে কী কী রান্না করবো আমি নিজেই বুঝতে পারছি না, যে আপনাদের সঙ্গে যে শেয়ার করব সেটাই বুঝতে পারছি না। আর একেতে আমাদের ওষুধ চলছে, কাকা শ্বশুর মারা গেছে, ভেজ আইটেম, মনে হয় যেন মাছ মাংস কোনো কিছু না হলে মনে হয় যেন কি রান্না করব না করব বুঝে উঠতে পারি না। তা যাই হোক, তবুও রান্না করতে হবে, তো কি রান্না করি দেখি। যে এখানে দিয়ে গেছে সিলিন্ডার, সিলিন্ডার দেওয়ার জন্য বকশিস তো নিল, এমনিতে ওপরে তুলে দেওয়ার জন্য পয়সা নেয়, আবার বকশিসও নিল। এটা এখানে রয়েছে, আমি এক হাত দিয়ে পারবো না তুলতে, পরে দেখছি। আর এই যে পুজোর জন্য ফুল, আমাদের তো ওষুধ চলছে, তা আমাদের যেখান থেকে মন্ত্র নিয়েছে তারা ওনাদের কাছে জিজ্ঞাসা করে হয়েছে যে আমরা পুজো দিতে পারবো না কি পারবো কি পারবো না। তা আমার তো কাকা শ্বশুর, মানে শ্বশুরের হচ্ছে বাবা কাকারা তিন চার ভাই ছিল, তাদের হচ্ছে ছেলের ছেলে আর কি, যাই হোক। তা ওইখান থেকে বলেছে তোমরা দিতে পারবে না, তোমার ছেলে মেয়েরা পুজো দিতে পারবে। তাই যে ফুল তুলে রাখা হয়েছে, হাজব্যান্ড তো প্রতিদিন সকালে পুজো দিয়ে যায়, তা আজকে আর দিয়ে যেতে পারেনি, দেয়নি আর কি। আর এখান দিয়ে বেশ সুন্দর হাওয়া আসছে। বন্ধুরা চলে আসলাম ছাদে, খুব জোরে বৃষ্টি হচ্ছে। আর ওই সাইড দিয়ে যাচ্ছে একটা মালগাড়ি, না প্যাসেঞ্জার গাড়ি যাচ্ছে। এই শেডটা দেওয়ার পরে আর কি দেখা যায় না ঠিকঠাক মতন। আর দেখুন কি জোরে মেঘ করেছে, এত মেঘ করেছে, তেমনি বৃষ্টিও হচ্ছে। কীরকম লাগছে দেখুন মেঘটাকে, খুব সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা কি সুন্দর মেঘ, খুব সুন্দর লাগছে কিন্তু। দেখুন আমার তো মেঘটা দেখতে হেভি লাগছে।
বন্ধুরা, এই যে আমার ছেলে আমার জন্য কফি করে নিয়ে এসছে, তার উপরে যে এত ফেনা কোথা থেকে নিয়ে আসলো আমি বুঝতে পারলাম না। গায়ে মাখা সাবানের ফেনা নাকি হ্যান্ড ওয়াশের ফেনা না কি বুঝতে পারছি না।
ওটা পুরো কফি।
আমাকে আমাকে শুধু বলছে খাও খাও খাও, এই কফি বানিয়ে নিয়ে এসছো আমার জন্য। তাই এই ফেনাটা কিসের সেটাই তো আমি উদ্ধার করতে পারছি না।
ওটা কফি।
কিসের ফেনা এটা?
ওটা আমি কফি যে ঝাঁকাচ্ছিলাম না, চিনি দিয়ে ওটা ঝাঁকালে ওরকম ফেনা টাইপের হয়ে যায়, পুরো পুরো সিল থাকে, পুরো ফেনা ওরকম ফোম হয়ে যায়।
হ্যাঁ,
সবাই ব্লেন্ড করে করে আমার হাত দিয়ে থেকে থেকেই হয়ে যায়।
আপনি কিছু বলবেন? বানাচ্ছি হচ্ছে সয়াবিন, সয়াবিন গলা খুসখুস করছে, কথা বলতে পারছি না। রাত্রেবেলা এখন সয়াবিন আর রুটি হবে, সয়াবিনের তরকারি। এই যে ছোটো ছোটো সয়াবিন মশলা দিয়ে মেখে বসিয়ে দিয়েছি ভাজার জন্য। ভাজা প্রায় হয়ে গেছে, তুলে দেবো, দিয়ে তরকারিটা বসাবো। এই যে বন্ধুরা, মশলাটা কষিয়ে এর মধ্যে আলুটাকে একটু হাত দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। এটা গোটা গোটা মানে টুকরো টুকরো করে কেটে দিইনি, আলুটাকে একটু ম্যাশ করে দেওয়ার মতন দিয়েছি হালকা। দিয়ে এখন মশলা দিয়ে কষিয়ে দিয়েছি। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে ফুটে গেলে সয়াবিনটা দিয়ে দেবো। দিয়ে গরম গরম সয়াবিনের তরকারি আর রুটি খাওয়া হবে আজকে, যেহেতু আমাদের নিরামিষ চলছে আজকে। আজকে কি এখন মানে ওষুধ মারা গেছেন। তা আমি কিন্তু মশলা দিয়েছি টমেটো আর আদা জিরে বাটা আর একটু লঙ্কার গুঁড়ো আর হচ্ছে তোমার একটু জিরে গুঁড়ো, একটু ধনের গুঁড়ো এই দিয়েছি, পেঁয়াজ রসুন ছাড়া। এখানে এক বাটি সয়াবিন ভাজা রেখে দিয়েছি ছেলের জন্য। ছেলে বলেছে আমার জন্য একটু ভাজা রেখে দিও। আর এই যে শুকনো শুকনো করে রুটি মানে তরকারি হয়ে গেছে, এখন রুটিটা করবো। রুটিটা করলেই খেতে বসে পড়বো গরম গরম। তা নিরামিষ তো একটু গরম গরম খাবার হলে খেতে ভালো লাগে। তা যাই হোক, আমার রুটিও বানানো হয়ে গেছে, আর অল্প দিয়ে একটা রয়েছে, চারটে রুটি চারটে লেচি রয়েছে, এটা হলেই হয়ে যাবে। তা যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগের সঙ্গে। চারটে বলেছি, পাঁচটা ছটা রয়েছে আর কি। তা যাই হোক, সঙ্গে থাকবেন। আসছি নতুন আরেকটা ব্লগের সঙ্গে। টাটা, ততক্ষণে।